আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, আমি আব্দুল খালেক বলছি, A K AGRO. সুপ্রিয় দর্শক, বর্তমান আমরা একটা খেতে আছি, এটা হলো বদরগঞ্জ মধুপুর ইউনিয়ন কালডাঙ্গি গ্রাম, কালরানি, কালরানি, কালডানি, হ্যাঁ, কালডানি গ্রামে। এটা এক কাকার জমিতে আসছি। এটা উনি একটা কপি রোপণ করছে, আর জাতটা হচ্ছে উইনার, উইনার ফুলকপি। সুপ্রিয় দর্শক, দেখেন কত সুন্দর চারাগুলেন উইনার কপি। সুপ্রিয় দর্শক, আজকে বর্তমান আমাদের উইনার ফুলকপির যে কোম্পানি প্লান্টেন অ্যাগ্রো, আমাদের এখানকার সেলসের আমাদের প্রতিনিধি আছে, নাম হচ্ছে রুকুনুজ্জামান ভাই। ভাইয়ের কাছ থেকে জানবো আসলে যে ওনাদের জাতটা সম্পর্কে কি। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন রুকুনুজ্জামান ভাই?
জি, আলহামদুলিল্লাহ। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
জি।
আচ্ছা রুকুনুজ্জামান ভাই, আপনি আমাদেরকে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বা কৃষক ভাইদের উদ্দেশ্যে বলবেন যে এটা যে উইনার যে ফুলকপিটা আসলে এটা কেমন, আসলে বাজারে চাহিদা কেমন এবং ওটা কোন সময় থেকে রোপণ করা যায়?
যাই হোক, ধন্যবাদ আপনাকে। আমি প্রথমত দর্শকদের সাধুবাদ জানাতে চাই যারা আগাম জাতের উইনার ফুলকপি পাশাপাশি যে আগাম জাতের যারা চাষ করতে চায় সেক্ষেত্রে তারা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার জাতটা তারা চয়েস করতে পারে। কারণ আমাদের উইনার ফুলকপিটা এটা 55 থেকে 60 দিনের মাথায় এরা হারভেস্ট করতে পাবে। আমাদের সময় লাগবে 55 থেকে 60 দিন। এর পাশাপাশি আমাদের বপনের সময় সেপ্টেম্বর পর্যন্ত আমরা মিড পর্যন্ত এটা চাষাবাদ করতে পারি। আমরা মিড পর্যন্ত চাষাবাদ করতে পারি বলে অনেক কৃষকই কিন্তু আপনার একে অ্যাগ্রো অর্থাৎ চলে আসা আপনার কাছ থেকে অনেকে চারা সংগ্রহ করতেছে এবং আমরা জানি রংপুরে প্রথমবার প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার ফুলকপি আমাদের ব্যাপকভাবে কিন্তু সাড়া জাগিয়েছে। আমাদের প্রত্যেকটা জায়গায় প্রায় কৃষকদের মধ্যে কিন্তু উইনারের জাতটা দেওয়া আছে। আমরা বিভিন্ন জায়গা থেকে খোঁজ পাচ্ছি, ইনশাল্লাহ প্রত্যেকের ক্ষেতেই কিন্তু অত্যন্ত সুন্দরভাবে তারা সেবা দিয়ে পরিচর্যা করে সুন্দরভাবে ক্ষেত তৈরি করতেছে। আপাতত কোনো ক্ষেতে আমরা কিন্তু কোনো রোগবালাই দেখতেছি না, যে সকল ক্ষেত আমরা দেখতেছি। তাই আমি কৃষকদের মাঝে আমি আশা করব যারা আগাম জাতের ফুলকপি চাষ করতে চায় তারা অবশ্যই প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার ফুলকপিটা চাষ করতে পারে। এটা আমাদের 55 থেকে 60 দিনের মাথায় হারভেস্ট করা যাবে। এর পাশাপাশি আমাদের এটা বাজার চাহিদা কিন্তু খুবই ভালো, অত্যন্ত ধপধপে সাদা হওয়ার কারণে অন্যান্য জাত তারা যখন চাষ করবে সে অন্যান্য জাত থেকে যখন বাজারে যখন নিয়ে যাবে তখন অবশ্যই আমাদের উইনার জাতটা কিন্তু বেশি বাজার দর থাকবে এবং আমাদের কাস্টমার পর্যায়ে এটার কিন্তু আমাদের ডিমান্ডটা বেশি। এর পাশাপাশি আমাদের চারাগুলো পেতে কিন্তু আমাদের খুবই সহজভাবে এখন চারা আমরা নিতে পারি, কারণ আমাদের একে অ্যাগ্রো চলে আসা রংপুরের শহরের মাঝে যেহেতু আমাদের নার্সারিটা অবস্থিত, এই নার্সারি থেকে যে আমাদের চারাগুলো তারা সংগ্রহ করতে পারে কিংবা আমাদের ফেসবুক পেজ থেকে তারা আপনাদের একে অ্যাগ্রো নামে যে ফেসবুক পেজটা আছে সেখানে তারা যদি সাবস্ক্রাইব করে, সাবস্ক্রাইব করার মাধ্যমে সেই নাম্বারে তাতে তারা যদি যোগাযোগ করে থাকে তারা কিন্তু সহজেই তারা চারাগুলো সংগ্রহ করতে পারে। এর পাশাপাশি আমরা রংপুর থেকে একে অ্যাগ্রো থেকে সারা বাংলাদেশ ব্যাপী অর্থাৎ যে কোনো ক্ষেত্রে যে কোনো আনাচে কানাচে আমরা বাস যোগে এটা ডেলিভারি দিয়ে থাকি। তো ধন্যবাদ আজকে আপনাকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা রুকনুজ্জামান, আর একটা আমার একটা জানার আছে। আচ্ছা, আপনাদের যে মাঠে আপনারা যে ফিল্ড লেভেলে যে এটা আগাম, আপনারা কই বলতেছেন আগাম এবং মিড, আচ্ছা এটা আপনার কোন সময় পর্যন্ত বীজ বপন করা যায়?
এটা সেপ্টেম্বর পর্যন্ত বীজ বপন করতে পারবে এবং অক্টোবর পর্যন্ত তারা মাঠের মধ্যে লাগাইতে পারবে।
সুপ্রিয় দর্শক, আমি আপনাদের বলতেছি যে উইনার যে ফুলকপিটা আগামও হয় এবং মিডও হয়। আপনার আগামে আমরা বলছি 600 থেকে 700 গ্রাম, 800 গ্রাম পর্যন্ত হবে। আর আপনার মিডে লাগালে 1200 থেকে 1400 গ্রাম, 1.5 কেজি পর্যন্ত হবে।
1400 গ্রাম হবে,
এটা সেপ্টেম্বরের 30 তারিখ পর্যন্ত বীজ বপন করা যায় এবং অক্টোবরের 30 তারিখ পর্যন্ত চারা মূল জমিতে রোপণ করা যায়।
রোপণ করা যাবে।
সুপ্রিয় দর্শক, আপনারা নিজেরাই দেখতেছেন যে ভিডিওতে দেন কত সুন্দর যে এটা উইনার ফুলকপির জাত। এর সাথে আমরা আরও একটা জাত কম্পেয়ার করছি, ইনশাল্লাহ যখন ফলন হবে তখন আপনাদের দেখানোর চেষ্টা করব যে ফলনে আসলে কোনটা জাত ভালো হচ্ছে। দেখেন সুপ্রিয় দর্শক গাছটা, এবং গাছ অলরেডি দেখেন চলে আসছে, গাছ মোটা হয়ে গেছে, গাছ মোটা হয়ে গেছে এবং গাছে আমরা আশা করতেছি যে সপ্তাহখানেকের মধ্যে ইনশাল্লাহ ফুল চলে আসবে, সপ্তাহখানেকের মধ্যে ফুল চলে আসবে। এবং গাছটার বয়স আজকে প্রায় 40 দিন, 40 দিন। এবং বর্তমান যে কৃষক ভাই ইনি খুবই পরিচর্যা করে, সারাদিনেই আপনার জমিতে ফসল লাগানি নিয়ে পরিচর্যা নিয়ে উনি ব্যস্ত, সব সময় উনি রোপণ আমার গাছের পরিচর্যা করতেছে। এবং এত সুন্দর সুপ্রিয় দর্শক দেখেন গাছটা কত সুন্দর, এই যে এই গাছটা দেখাচ্ছি, এবং মোটা হয়ে গেছে গাছটা, কত সুন্দর গাছ এবং খুব সুন্দরভাবে ইয়ে আছে। আচ্ছা রুকনুজ্জামান ভাই, আপনি আমাদের দর্শকের উদ্দেশ্যে বলবেন যে আসলে এটা তো উইনার জাতটা তো আপনার মানে যে কেবলই মানে প্রচার হচ্ছে, মানুষ জানতেছে যে প্লান্টেন আগ্রোর একটা আগাম জাতের কপি আছে, সেটা হলো উইনার ফুলকপি।
জি। জি। জি।
তা আপনি আমাদের অনেক বাংলাদেশে তো অনেকগুলো জাত আছে, আপনি উইনার ফুলকপিটা কেন চাষাবাদ করবে কৃষকরা এই লেভেলে যদি একটু বলেন।
অবশ্যই ধন্যবাদ। উইনার ফুলকপি আগাম জাত হওয়ার কারণে কৃষক পর্যায়ে যেহেতু তারা চুজ করবে, কারণ অন্যতম কারণ হলো এটা আমাদের 50 থেকে 55 দিনের মধ্যে হারভেস্ট করা যাবে, এক নম্বর শর্ত। দুই নম্বর হলো এটা আবার ধপধপে সাদা, সাদা হওয়ার কারণে কৃষক পর্যায়ে অর্থাৎ আমাদের ভোক্তা পর্যায়ে অনেক ডিমান্ড। এর পাশাপাশি আমাদের রোগবালাই এবং তাপমাত্রা সহনশীল হওয়ার কারণে এটা সহজে কৃষক পছন্দ করে থাকবে। এবং মাঠ পর্যায়ে যখন আমরা কাজ করি এটা কিন্তু অনেক রোগবালাই থেকে সহনশীল এবং তারা কিন্তু সহ্য করে থাকে এই আমাদের জাতটা। এই কারণে কিন্তু আগাম যা ফুলকপি হিসাবে কিন্তু আমাদের উইনার ফুলকপিটা তারা পছন্দ করতে পারে।
আচ্ছা, আর একটা জিনিস রুকনুজ্জামান ভাই, আপনারা তো বর্তমান যে আমরা জানছি যে আপনাদের বর্তমান সময় আপনারা এই বছর 2025 সালে আপনারা এটা বড় আকারে আপনারা একটা প্ল্যানিং আছে যে আগামীতে 2026 সালের জন্য প্রতিটা কৃষকের ঘরে ঘরে আপনাদের উইনার পৌঁছাতে পারেন, প্রতিটা কৃষকের মাঝে আপনাদের এরকম একটা প্ল্যানিং করতেছেন আপনারা। আচ্ছা, আপনাদের অলরেডি বিভিন্ন জায়গায় আপনারা কম্পেয়ার করছেন যে উইনারের পাশাপাশি অন্য অন্য জাত দেওয়ার জন্য।
জি জি।
তা আসলে আপনারা এটা কেন করতেছেন যে এটা কৃষকের উদ্দেশ্যে কি জন্য বা কৃষকদের দেখানোর জন্য?
কৃষকের উদ্দেশ্যে একটাই না, দেখানোর উদ্দেশ্য না, আমরা প্রচার করতেছি এইভাবে যে কৃষক পর্যায়ে যদি একটা ভালো জাত আমরা দিতে পারি, আগাম জাতের একটা যদি ফুলকপির চারা তাদের মধ্যে আমরা উঠিয়ে দিতে পারি। আসলে আমাদের এখানে প্রচারে কাজ হবে না, তারা যখন বাস্তবে আমাদের ক্ষেতগুলা দেখবে, তারা যখন বাস্তবে ফলনটা দেখবে, তখন কৃষক পর্যায়ে এমনিতে একটা সাড়া পড়ে যাবে। আমরা যেভাবে এইবার প্রথমবার আমরা প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার ফুলকপিটা কৃষক পর্যায়ে যেভাবে আমরা সাড়া পাইছি, ইনশাআল্লাহ আল্লাহ তাআলাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের প্রত্যেকটা আনাচে কানাচে এবং প্রত্যেকটা নার্সারিতে আমাদের কিন্তু প্লান্টেন অ্যাগ্রো লিমিটেডের উইনার ফুলকপির জাতটা এবারে তারা চারা তৈরি করেছে। এর পাশাপাশি আপনার একে অ্যাগ্রো নার্সারি থেকে যে পরিমাণ চারা ডেলিভারি দেওয়া হয়েছে, এই জন্য কৃষক পর্যায়ে আমরা যদি হিসাব করি 90% কৃষকই কিন্তু আমাদের উইনার ফুলকপিটা চাষ করেছে। এমন অনেক কৃষক দেখা গেছে যে তারা অন্য একটা জাত নিতে আসছে, আমাদের উইনার ফুলকপিটা চুজ করছে, এর পাশাপাশি তারা অন্য জাতটাও নিয়েছে। এই জন্য আমরা আগামী 2026 সালে এমন একটা জাগরণ পেতে চাই যে প্রত্যেকটা কৃষকের গোড়ায় গোড়ায় প্রত্যেকটা কৃষকের যাতে আমাদের উইনার ফুলকপিটা তারা পছন্দ করে। এটা আমাদের কাজে কিংবা কথায় না, এটা আমাদের কোয়ালিটি।